করা। আর নামাজের আগে পরে মসজিদে যখন আসি, বসে থাকি, তখন একটু পরকালে চিন্তা করা, সুন্নত পরে বসে আছি, একটু চোখটা বন্ধ করে একটু চিন্তা করা, মরতে হবে, কবরে শুইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, কি জবাব দিব, কি হিসাব দিব। অন্যজনের চিন্তা, মসজিদে আইসা কে কি করতেছে না করতেছে, কে মসজিদে আসলো কে রইলো, এসব চিন্তা না করে নিজের চিন্তা করা উচিত, নিজের উন্নতির চিন্তা করা উচিত। তাহলে দেখবেন নিজের মধ্যেই কত ত্রুটি ভুল রয়েছে, নিজেরই কত সংশোধনের প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের এই চিন্তা করা, এই হিসাব করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সম্মানিত মুসল্লিগণ, বুখারী শরীফের একটি প্রসিদ্ধ হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ দুটি বিষয়ে গাফেল। মানুষ কয়টি বিষয়ে গাফেল? দুটি বিষয়ে গাফেল। দুটি নিয়ামত, এই নিয়ামত দুটির ব্যাপারে মানুষ অত্যন্ত গাফেল, অলস। আল্লাহর রাসূল বলেন, নি'মাতানে মাগনুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ গাফেল। দুটি নিয়ামত কি? as-সিহহাতু, সুস্থতা, আল ফারাগু, অবসরতা। এক নাম্বার কি? সুস্থতা। দুই নাম্বার অবসরতা। এই দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ গাফেল। এই হাদিসের চমৎকার একটি বাস্তবমুখী উদাহরণ আমাদের সামনে আসে। সে উদাহরণ হলো, অনেক সময় আমরা বেচা কেনার মধ্যে গিয়ে কি করি, ঠকে যাই, প্রতারিত হয়ে যাই, ফাঁপড়ে পড়ে যাই, অথবা বিক্রি করতে গেলে দাম পাই না। দোকানে গেছে, কাঁঠালের দোকানে গিয়ে বলে বড় একটা কাঁঠাল পছন্দ করে, দাম কত? বলে ছয়শো টাকা। দাম শূন্য, সে বলে সাড়ে পাঁচশো টাকা দেই। দোকানদার বলে টাকা দেন। এখন পকেটে হাত দিয়া টাকা একবার বের করে একবার পকেটে ঢুকায়, একবার বের করে একবার পকেটে ঢুকায়। দোকানদার কয়, মিয়া টাকা দেন তাড়াতাড়ি, কাঁঠাল নিয়ে যান। কয় ভাই পাঁচশো টাকা দেই, সাড়ে পাঁচশো টাকা তো বেশি হয়ে যায়। কয় মিয়া আপনি তো দাম করলেন সাড়ে পাঁচশো টাকা, এখন আবার পাঁচশো টাকা কনকে, লইয়া যান তাড়াতাড়ি। সাড়ে পাঁচশো দিয়া কাঁঠালটা কাঁধে লইয়া বাড়িতে আয়ে আর আফসোস করে, ইস পাঁচশো টাকা কইলেই দিয়ে দিত, পাঁচশো টাকা কইলেই দিয়ে দিত, সাড়ে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা বেশি হয়ে গেছে গা। আসলে কাঁঠালের দাম হইয়াছে পাঁচশো টাকা, ফাফরে বইরা বেশি দাম দিয়া লাইছে। এরকম হয় কিনা? হয়। অনেক সময় বিক্রি করতে গেল দাম পায় না, ফাফরে বইরা দাম কম হয়। এই হাদিসের এই চমৎকার একটি উদাহরণ এনেছেন যে মানুষ যে দুইটি নিয়ামতের ব্যাপারে গাফেল, অলস, একটি হলো সুস্থতা, আরেকটি হলো অবসরতা। এই দুইটি জিনিস মানুষের একসাথে থাকে না। যখন আপনি সুস্থ আছেন, আপনার যখন যৌবনকাল, আপনি সুস্থ সবল শক্তি সামর্থ্য আছে, তখন আপনার বিশাল ব্যস্ততা, ইবাদতের সময় নাই, তেলাওয়াতের সময় নাই, জিকিরের সময় নাই, মাহফিলে যাওয়ার সময় নাই, ইবাদত করার সময় নাই। আর যখন আপনার এই শক্তি সামর্থ্য ফুরিয়ে বার্ধক্য চলে এসেছে, যৌবনের সবুজ পাতা শুকিয়ে হলুদ বর্ণ ধারণ করেছে, তখন আপনার শরীর অসুস্থ হয়ে গেছে। সময় আছে কিন্তু শরীরে কুলায় না, নামাজে আসতে, নামাজ পড়তে শক্তি লাগে না, মসজিদে আসতে পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। অনেক অসুস্থ মানুষের সাথে আমি কথা বলেছি, বলে হুজুর নামাজ তো পড়তে মনে চায়, মসজিদে যাইতে পারি না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, নামাজগুলো পড়তে পারি না, হুজুর কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, চোখে কম দেখি। এরকম অনেক অসুস্থ মানুষ আফসোস করে, কেননা যার যেই নেশা, যার যে কাজ, সে যদি সেটা করতে না পারে তার সেটার জন্য আফসোস হয়। যে মানুষ নিয়মিত মসজিদে এসে নামাজ পড়ে, নিয়মিত তেলাওয়াত জিকির আজকার করে, ইবাদত বন্দিগি করে, ওই মানুষ যদি অসুস্থতার কারণে কোনো কারণে সেই ইবাদত তার মিস হয়ে যায়, তখন তার অনেক আফসোস হয়ে যায়। আফসোস হলে কি হবে? শরীরে তো কুলায় না, শরীরে কুলায় না। এই জন্য ওই মানুষগুলো যারা সুস্থ থাকা অবস্থায় ইবাদত করতে না পারে, শক্তি থাকা অবস্থায় বন্দিগি করতে না পারে, তারা প্রতারিত হয়ে যায়। কেমন প্রতারিত? যেমন প্রতারিত হয়েছে ওই যে বিক্রেতা, ক্রেতা দাম বেশি বললা ফাফরে বইলা দাম বেশি দেওয়ার জিনিস নিয়ে আসছে, সে যেমন প্রতারিত হয়েছে, ওই মানুষও প্রতারিত হয় যে সুস্থ থাকা অবস্থায়, শক্তি থাকা অবস্থায় ইবাদত করতে না পারে। এই জন্য পাঁচটি জিনিসের আগে আমাদেরকে অবশ্যই পাঁচটি জিনিসের মূল্যায়ন করতে হবে। এই হাদিস বলে আমি আলোচনা শেষ করতেছি। পাঁচটি জিনিসের আগে কয়টি জিনিসকে মূল্যায়ন করতে হবে? পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিসের আগে তোমরা পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারমিক, যৌবন থাকতে অবস্থায় বার্ধক্য আসার পূর্বেই তোমরা মূল্যায়ন করো, যৌবনের মূল্যায়ন। দুই নাম্বার অসিহ্হাতা ক্বাবলা সুকমিক, সুস্থ থাকা অবস্থায় অসুস্থতা আসার আগেই সুস্থতার মূল্যায়ন করো। তিন নাম্বার হলো গিনা আগা ক্বাবলা ফাকরিক, সম্পদ থাকা অবস্থায় দারিদ্র আসার পূর্বেই সম্পদের তোমরা মূল্যায়ন করো। চার নাম্বার ফারাকিক ক্বাবলা শুগুলিক, তোমার যখন সময় আছে এই সময়কে মূল্যায়ন করো, ব্যস্ততা আসার আগেই। পাঁচ নাম্বার হলো হায়াত ক্বাবলা মাউতি, মৃত্যু আসার পূর্বেই তোমার জীবনকে তুমি মূল্যায়ন করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এখন তোমার যৌবনকাল, যৌবনের ইবাদত বড় দামি। আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদত অনেক পছন্দ করেন, কেননা যেই মানুষ বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্য এসে যায়, ওই মানুষ চাইলেও খেলতে পারে না, ঘুরতে পারে না, আড্ডা দিতে পারে না, চাইলেও তার কোনো ব্যস্ততা নাই, কাজ করতে পারে না, অবসর মসজিদে এসে পড়ে থাকে। আর যার যৌবন আছে, শক্তি সামর্থ্য রয়েছে, চাইলেও খেলাধুলা করতে পারে, ঘুরতে পারে, আড্ডা দিতে।